হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে সুস্বাগতম এবং বস বাইকের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আপনাদের বাচ্চাদের জন্য অনেকে কিন্তু আপনারা রিচার্জেবল বাইক অনেকে খোঁজেন, কম দামের মধ্যে ভালো মানের একটা বাইক চাচ্ছেন কিন্তু আপনারা পাচ্ছেন না। তাহলে আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন আসলে রিচার্জেবল বাইকের ক্ষেত্রে কতটুকু সুবিধা অসুবিধাগুলি আপনারা পাবেন। তারপর হচ্ছে আপনারা সার্ভিসের ক্ষেত্রেও বা কোনো পার্টস লাগলে তা সেক্ষেত্রে আমার ভিডিও দেখেও আপনারা আমাদের থেকে পার্টস নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলি আপনারা প্রত্যেকটা পার্টস আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং কি আমার এই ভিডিও দেখে যদি আপনার যদি পছন্দ হয় আপনাদের বাচ্চাদের জন্য আপনারা দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা আমার থেকে সরাসরি যোগাযোগ করে আপনারা এই বাইকটা আপনারা নিতে পারেন। 100% একটা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট আমাদের বস বাইক, আমাদের আরএফএলের। তো কমের মধ্যে যাদের বাজেট একদম কমের মধ্যে, তো এটা আপনারা নিতে পারেন। আর এটা দেখেন, এটা কিন্তু আপনার রেগুলারই সেল হচ্ছে, আমাদের ভালো একটা ফিডব্যাক পাচ্ছি। তো এই প্রোডাক্টটা আমাদের বস বাইকের মধ্যে আমাদের এটা ইউলো কালার। তো ইউলো কালারের মধ্যে আরেকটা আছে রেড কালার। রেড কালারটার মধ্যে আপনার হাতে পিক আপ ছাড়া, তো ওইটারও আমি নেক্সট একটা ভিডিও দিব। তো এটা যেটা আপনার ইউলো কালার, এটা আপনার যে হাতে পিক আপ আছে, পায়ে ব্রেক আছে। আর যেটা আপনার রেড কালার, এটাতে আপনার শুধু পায়ে পিক আপ, আর পায়ে পিক আপ, তারপর হচ্ছে হাতে আপনার কোনো পিক আপ নেই।
আসসালাম বন্ধু, কি খবর? আছো ভালো?
তো আপনারা যারা এই ইউলো কালারটা চুজ করেন অবশ্যই তারা আমি মনে করবো যে একটা ভালো একটা প্রোডাক্টের মধ্যে আপনারা চুজ করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই কখন হয়েছে? ভালোভাবে হয়েছে?
তো আপনারা এই ইউলো কালার আমাদের বস বাইকটার মধ্যে আপনারা দুইটা কিন্তু আমাদের পিছনে আমি আপনাকে দেখাচ্ছি, পিছনে কিন্তু আমাদের দুইটা মোটর আছে।
আচ্ছা, যাই হোক, সমস্যা নাই।
এই যে পিছনে আমাদের দুইটা মোটর, লেফট রাইট দুইটা মোটর আছে।
এখন আসা কোথায়?
এই মোটরগুলি যদি আপনার যদি এক্সট্রা যদি আপনার লাগে পরবর্তীতে আমাদের থেকে কেনার পরে যদি পরবর্তীতে লাগে, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে মোটরগুলি এক্সট্রা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই তো রুগী বা তোমাকে? আচ্ছা, যাই, এটাই আর কি। তো তুমি ব্যস্ত আছো বন্ধু?
তো এক্সট্রা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার থেকে নেওয়ার পরে যদি আপনাদের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এগুলি আপনারা নিতে পারবেন।
আচ্ছা, না এমনিতে মানে হঠাৎ করে গেলাম দেখি একটা প্রয়োজন হোক, তারপরে আবার এই কথা মনে
তারপরে আপনার প্রত্যেকটা পাড়ে পাড়ে আপনি নিতে পারবেন। তারপরে যদি আপনার যাদের বস বাইকের জন্য এই সুইচটাও যদি আপনি এক্সট্রা চার্জ নিতে পারবেন। তারপরে যে সার্কিট, এই যে আমাদের মিউজিকের যে সার্কিটগুলি আছে, এই সার্কিটগুলি আপনি নিতে পারবেন, পাওয়ার সুইচগুলি আপনি নিতে পারবেন।
আচ্ছা, প্রয়োজন তো কিছুই না, ওই যে আমাদের বাঘ নিয়ে বিয়ের কথা
তো এই যে আমি পাওয়ার সুইচ দিলাম, পাওয়ার সুইচ দেওয়ার ক্ষেত্রে আমি আপনাকে দেখাই যে পিছনে আমাদের লাইট জ্বলছে। তো এই যে দেখেন আমার পিছনে লাইট, তারপরে এই যে দেখেন আমি যখন পিছনে এটা কিন্তু ব্যাগে দেওয়া আছে, ব্যাগে দিলে ব্যাগে যাবে।
ছেলে ভালো একটা
এই যে দেখছেন ব্যাগে যাচ্ছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের হালকা করেই ব্যাগে। আবার যখন আপনারা সামনে দিবেন, এই যে ফরওয়ার্ডে যখন দিবেন সামনে যাচ্ছে, পিক আপ ঘোরাচ্ছে সামনে যাচ্ছে।
আমাদের
আর মিডলে রাখলে আপনার এটা হবে কি স্টপ, এখন আপনার কোনো কিছু কাজ হবে না। এই যে দেখেন কোনো কাজ হবে না। তো আপনারা এই যে স্টারিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে দেখেন, এই যে সামনে কিন্তু আমাদের লাইটিং আছে, লাইট পাবেন ইয়েলো কালার বাইকটার সাথে। আপনার যে সামনে হ্যান্ডেলিংয়ের সাথে লাইট, মিউজিক, তারপরে আদার্স। তারপরে এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের ব্যাটারি। 12 ভোল্টের ব্যাটারিটা আমি দেখাচ্ছি 6 ভোল্ট করে আমি আপনাকে ব্যাটারিটা কিন্তু আপনার এখানে থাকে। তারপরে হচ্ছে আমি সরাসরি সব দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্টের ব্যাটারি। যদি কখনও যদি আপনি নেওয়ার পরে যদি আপনার ব্যাটারি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ব্যাটারিগুলি আপনারা নিতে পারবেন। আর ব্যাটারিগুলি আপনারা সচরাচর যেভাবে চার্জ দিবেন, যদি আপনি 7 দিন বা 10 দিন যদি গাড়িটা বন্ধ রেখে যদি আপনি বেড়াইতে গেছেন, আসার পরে পুনরায় 10 থেকে 12 ঘন্টা চার্জ দিবেন, তাহলে দেখা যায় একটা ব্যাটারি আপনার 1 থেকে 1.5 বছর আপনার ব্যাটারি কিছু হবে না। এটা কিন্তু আপনার রিচার্জেবল বাইকের ক্ষেত্রে বা যে কোনো রিচার্জেবলের ক্ষেত্রে আপনারা এটা করবেন, কারণ আপনাদের জন্য এটা ভালো হবে। আর এটার মধ্যে আপনারা সব কিছু পাবেন। তারপরেও আপনাদেরকে আরও যে বস বাইকের মধ্যে কিন্তু আপনাদের একটা হেভি একটা বাইক, আমাদের এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের আরএফএলের। তো তারপর হচ্ছে আপনার চাকাগুলির মধ্যে কিন্তু আপনার 150 কেজি ওজনের মানুষ বসলেও এই গাড়ি কিছু হবে না। 150 মানে 150 কেজির উপরে যদি বসেন এই গাড়ি আপনি কিছু হবে না সহজেই, কারণ যে চাকাগুলি দেওয়া আছে আপনার হাতুড়ি ছাড়া এটা ভাঙার কোনো সুযোগ নেই। আপনার হাতুড়ি দিয়ে ভাঙতে হবে, এছাড়া আপনার এগুলি পিঠটা ভাঙতে হবে, তাও কষ্ট হবে। তো এরকম কোয়ালিটি ধরেন একটা আমাদের যে বস বাইক খুব বেস্ট একটা ভালো মানের একটা প্রোডাক্ট, আমি যা মনে করি আপনাদের কম দামের মধ্যে যারা নিতে চান তারা এটা নিতে পারেন। আর এটার মধ্যে আমাদের মিউজিক টিউজিক সব আছে। এই যে দেখেন মিউজিক, এই যে মিউজিক আপনার প্লাস মাইনাস আছে, এই যে প্লাস মাইনাস আছে আপনার বাড়ানো কমানোর জন্য। তারপরে হচ্ছে আপনার এই যে এখানে যদি আপনি USB দিয়ে যদি গান বাজাইতে চান বা সেক্ষেত্রে আপনি এটা বাজাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনাদের যদি পিক আপ টিক আপ যদি এটার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এক্সট্রা আমাদের থেকে নিতে পারবেন। কোনো প্রবলেম হবে আপনারা আপনাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে 100% সার্ভিসটা প্রপারলিভাবে দিব, কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে যে এটার দামটা সম্পর্কে আমি বলে দেবো, দামটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সুন্দর একটা বস বাইক আমাদের আরএফএলের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আপনাদের বাচ্চাদের জন্য সুন্দরের মধ্যে যারা নিতে চান তারা এটা নিতে পারেন বস বাইক। আর আমাদের লোকেশনটা সম্পর্কে আমি বলে দেবো, যদি আপনারা সরাসরি নিতে চান নিতে পারেন, আর কুরিয়ার মাধ্যমে নিতে চাইলেও নিতে পারেন। তো আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই, আপনার 1 টাকা দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকবো। তো আপনার প্রোডাক্ট দেখে তারপরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, তারপরে টাকা আপনারা পেড করবেন। এছাড়া অযথায় অনলাইনে থেকে প্রতারিত হওয়ার কোনো দরকার নেই। আপনারা আমাকে দরকার লাগে ভিডিও কল দিয়ে আমার সাথে কনফার্ম হয়ে তারপরে আপনারা প্রোডাক্টটা অর্ডার করবেন। আমি এছাড়া আপনাদেরকে কখনো বলবো না যে আপনারা অর্ডার করেন। আমি আমার ভিডিওগুলো কিন্তু কপি করে কিন্তু অন্যান্য জায়গা থেকে কিন্তু টাকা নিয়ে থাকে, তো পরে আমাকে ফোন দেয়, তখন কিন্তু আমাদের কিছু করা থাকে না। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে আমাকে দেখবেন, তারপর আমার ভিডিও শোরুম দেখবেন, তারপর শোরুম দেখে তারপর আপনার প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর এই বাইকের ক্ষেত্রে আপনি সার্ভিস টার্ভিস সব কিছু পাবেন, কোনো সমস্যা নেই, পার্টস যা লাগে এভরিথিং অলওয়েজ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর বস বাইক আর দামটা হচ্ছে অনলি প্রাইস 13,500 টাকা। 13,500 টাকা যারা এই নভেম্বর মাসে যারা কিনতে চান তারা অবশ্যই যদি নিতে চান তারা 500 টাকা স্পেশালভাবে ডিসকাউন্ট আছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার এই ডিসকাউন্টটা আপনারা পাবেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ডেলিভারি চার্জ আপনাকে পে করতে হবে, আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে 500 টাকা আপনাকে ডিসকাউন্ট করে দিব। তো ডিসকাউন্টের মাধ্যমে যারা নিতে চান অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগের ক্ষেত্রে হচ্ছে আমার নাম্বারটা হচ্ছে ০১৮৪৪৬৬৫৩১০। এই নাম্বারে আমাকে অফিসিয়ালিভাবে পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন। তারপর হচ্ছে যদি আপনার ইমো নাম্বার লাগে তাহলে আমাকে ফোন দিয়ে, আমি ফোন দিলে বা মেসেজ করলে আমি আপনাকে ইমো নাম্বারটা দিয়ে দেবো।
না না, সমস্যা নেই, তারপরে বাকিটা যোগাযোগ করে
আমার ডিসক্রিপশন আমার ইমো নাম্বার আরেকটা দেওয়া থাকবে, ইমো ওইটা তো হোয়াটসঅ্যাপ বা ইমো দুটোটাই পাবেন, আপনারা ওইটাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আর আমার লোকেশনটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, ঢাকা সাইনবোর্ডের পাশেই, মাতুয়াইল হসপিটালের পাশেই আমাদের এই যে লোকেশনটা।
তাহলে আমি আপনার 100% পাই আমি তারপর যদি আমার হয়ে যায়
তো এই লোকেশনের মাধ্যমে আপনারা সরাসরি এসে আপনারা নিতে পারেন।
ভাই আমরা তাহলে
আমি একদম লোকেশন দিয়ে দিয়েছি। তো যাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনার ভালো লাগে এবং লাইক, শেয়ার, কমেন্টস এবং কি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
আমি আরও নেক্সট আপনাদেরকে অনেক ধরনের ভিডিও দিব। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ওই তাহলে বাকিটা যোগাযোগ করবেন না, আমি
তো ভালো থাকবেন। ১৩,৫০০ টাকার মধ্যে আপনারা যে এখন ডিসকাউন্ট প্রাইজে নেন, ১৩,০০০ টাকার মধ্যে এই বাইকটা পাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।